Welcome to my চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমরা আজকে কিন্তু ঘুগনি বানাবো, নিরামিষ ঘুগনি। তাই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দেখো শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেব, দু চারটা কাঁচা লঙ্কা ছেড়ে আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে আর ভালো করে নেড়ে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি কিন্তু টমেটোটা গলে যায়। বন্ধুরা দেখো আলুটা কিন্তু ভেজে আমি সেদ্ধ করে সরি সেদ্ধ করে রেখেছিলাম কেটে। এটাকে আমি একটু ভালো করে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখো এরকমভাবে ভেজে নেব একটু আলুটা। কিছুক্ষণ ভাজার পর এরপর লবণ আর হলুদ দিয়ে দেব। দেখো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দেব। এবার ভালো করে একটু নেড়ে নেব। আমি নিরামিষ বানাচ্ছি, আমিষও খুব ভালো হয়, কিন্তু আমরা যেহেতু আমিষ খাচ্ছি না এখন, এই জন্য নিরামিষ বানাচ্ছি। তো বন্ধুরা দেখো আলুগুলোও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব, দেখো আমি আদা আর জিরেটা কিন্তু বেটে রেখেছিলাম, আদা আর জিরা বাটাটা দিয়ে দেবো। গুঁড়ো আছে তাও কিন্তু আমি বেটে রেখেছিলাম। বাটাটা খুব ভালো হয় খেতে, শিলে বাটা। আর লঙ্কা বাটাও খুব ভালো হয়, কিন্তু যেহেতু লঙ্কা আমার হাত খুব জ্বলে, আমি যেন লঙ্কা গুঁড়োটা দেবো। লঙ্কা বাটা লঙ্কাটাও খুব ভালো হয় খেতে। দেখো একটু ভেজে নেব যাতে মশলার গন্ধটা না থাকে। দেখো যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিচ্ছি সামান্য, বেশি দেব না, কারণ আমার মেয়ে ও তো বাচ্চাও খাবে, ও খেতে পারবে না। তো দেখো এইভাবে ভালো করে কষিয়ে নিলাম। ভাজা মশলা কিন্তু গন্ধটা চলে গেছে, দেখো পাশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি জলটা দিয়ে দেব। জিরে আর আদা বাটা যে জলটা, ওই শিল ধোয়া জলটা আমি একটু দিলাম, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দেবো কালার হওয়ার জন্য। দিয়ে একটু ভালো করে নেড়ে দেব।
দেখো আমি মটরটা কিন্তু সেদ্ধ করে রেখেছি, আমি মটরটা দিয়ে দেব। মটরটা দিয়ে ভালো করে আলুটার সাথে কষিয়ে নেব। একদম ভালোভাবে মটরটা খুব সুন্দরভাবে গলে গেছে। আমি কিন্তু প্রেশার কুকারে মটর সেদ্ধ করিনি, আমি কড়াইয়ে করেছি। কড়াইয়ে করেছি বন্ধুরা, সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটু খাবার সোডা দিয়ে যদি তুমি সেদ্ধ করো না, তাহলে কিন্তু একদম পুরো গলে গেছে। দেখো পুরো মটরটা পুরো গলে গেছে, খুব ভালো সেদ্ধ হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট লাগে কিন্তু সেদ্ধ হয়ে যায়। দেখো মটর দেখো ভালোভাবে কিন্তু কষানো হয়ে গিয়েছে, কালারটা দেখো কত সুন্দর এসছে। এবার কিন্তু আমি মটর সেদ্ধ করা জলটা কিন্তু ফেলে দেবেন না, তাহলে কিন্তু টেস্ট চলে যাবে। আমি মটরটা সেদ্ধ করে জলটাকে দেখো ছেঁকে রেখেছিলাম, আমি এই জলটাই দিয়ে দেবো, এক্সট্রা কোনো জল লাগবে না। দেখো এই জলটাই আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আমি নেড়ে দেব। দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব সুন্দর হয় বন্ধুরা। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেড়ে আমি ছড়িয়ে দেব। দু মিনিট ঢেকে রেখে দেব। দেখো উপর থেকে আমি গোটা জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে দেব। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা দেখো এবার একটু ঘি দিয়ে দেব। এবার কিন্তু আমরা নামিয়ে নেব। ঘিটা ভালো করে গলে গেলে গরম মশলা লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দিয়ে একটা বাটিতে আমরা ঢেলে নেব। এবার ঢেলে নেব একটা বাটিতে। তা বন্ধুরা দেখো কত সহজে হয়ে গেল আমাদের ঘুগনি। তো বন্ধুরা অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার পেজটি ফলো করে দেবে, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আজকের মতো এখানেই টাটা, পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। বাই।